আসসালামু আলাইকুম। আমি আজকে আমার সভাপতি বানানি লাগে সকলকে ধন্যবাদ জানাইরাম। আর আগে দিয়া আরও আপনারা সকল সহযোগিতা চাইরাম। ইনশাল্লাহ আমরা আরও মেম্বার সকল বানাইমু, আরও বড় বড় ফাংশন করমু। আপনারা সকল সুবিধা সকলে সহযোগিতা করলে আমরা আরও আগে আমরা এগুলো লইয়া যাইমু ইনশাল্লাহ। আর আমরা।
তো আজকের এই ভিজিটে আমাদের মাশাল্লাহ খুব ভালো একটা কমিটি এবং খুবই ডাইনামিক একটা লিডারশিপের আন্ডারে আসছে। আশা রাখি আমার প্রায় উনিশটার মতন ব্রাঞ্চ আমাদের অল ওভার the ইউকেতে প্রতিষ্ঠিত হয়েছে, যেটা সোয়ানজি লাস্ট লেটেস্ট এবং লেস্টার আর মিডলসেক্স তো পুরানো ব্রাঞ্চ, এটাকে আরও অ্যাক্টিভ করার জন্য আজকে আমরা ভিজিট এবং নতুন কমিটির অনুমোদন। তো আমার মনে হয় আমাদের রাসেল এবং আহাদ ভাই যারা নেতৃত্বে আসছেন, ওনারা আগামী দিনে মিডলসেক্সের যে যে দুর্বলতা, উইকনেসটা আছে, ওইটা কাটিয়ে ইনশাল্লাহ সংগঠনকে আরও গতিশীল করবেন। আমাদের ব্রাঞ্চ থেকে আমরা ফুল সাপোর্ট পাবো সাউথ ইস্ট রিজনের জন্য আর কি। Thank you very much.
আজকে আমাদের যে Greater Sylhet Development and Welfare Council in ইউকের মিডলসেক্স ব্রাঞ্চের কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটিতে আমাকে অত্যন্ত একটা মহান দায়িত্ব দেওয়া হয়েছে সাধারণ সম্পাদকের। আমি অত্যন্ত আনন্দিত আজকে এবং সবাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আগামী দিনে আমরা এই ব্রাঞ্চ থেকে সুষ্ঠুভাবে আমরা যাতে করে যেতে পারি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট কাউন্সিল আপনারা জানেন বিভিন্ন দীর্ঘ বত্রিশ বছর ধরে অত্র এলাকায় গোটা গ্রেটার sylhet এ, বৃহত্তর sylhet এর মধ্যে কাজ করে যাচ্ছে। আমরা যেভাবে কাজ করে যাচ্ছে এই এই ধারাবাহিকতা অব্যাহত রাখার আমরা দীর্ঘ প্রতিজ্ঞ। আমরা সবাই সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমারে মিডলসেক্স রিজনের ট্রেজারার দেওয়ার লাগি আমার পক্ষ থেকে মিডলসেক্সের সবাই সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আমি চেষ্টা করবো এই রিজনে আরও উন্নত মানের সবাইকে নিয়ে কাজ করা লাগে। ধন্যবাদ।
এখানে আজকে মিডলসেক্স ব্রাঞ্চের নতুন কমিটি গঠিত হয়েছে। এই কমিটি থেকে এই কমিটিকে আমি ধন্যবাদ চালাই ধন্যবাদ জানাই। আমি মিডলসেক্স ব্রাঞ্চের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম। আজ যে এত বড় একটা কমিটি হয়েছে, এত মেম্বার হয়েছেন, এইটি আমার আমার সার্থকতা। ধন্যবাদ নতুন কমিটিকে। আমি সবসময় সাহায্য সহযোগিতা করে করে যাব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাইলাম আজকের নয়া কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার সবাইকে ধন্যবাদ জানাইলাম। আর জিসিএসসি আমরা ব্রাঞ্চ করছি, মিডিলসেক্স ব্রাঞ্চর সব পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। আবারও কইলাম, আমরা আরও কাম করবো, আরও নতুন নতুন সদস্য বাড়াইমু, নতুন কাম করবো, আমরা চেষ্টা করবো, আরও নতুন প্রোগ্রাম করবো, সপ্তাহ করবো। আমরা সেন্ট্রালেও ধন্যবাদ জানাইলাম আমরা একটা নয়া কমিটি দেওয়ার লাগি।